আল্লাহ পাক রব্বুল আলামিন তো বলে দিয়েছে, বান্দারা তোমরা হকের পথে চলো, তোমরা আমার কোরআনের পথে চলো। আজকে হকের পথে যদি চলা যায়, দেখা যায় বিভিন্ন বাধা আসবে। মানুষের কাছে তিনি দিনই কথা ভালো লাগে না। আজকে দেখা যায় এখানে মাহফিল হইতেছে, অনেকের কাছে ভালো লাগে, অনেকের কাছে ভালো লাগে না। আজকে দেখা যায় বাংলাদেশ ইসলামী ইনসাফ সংগঠনের সদস্যরা মিলিয়া মাদ্রাসা করছে এলাকার মানুষে, যাতে করে কোরআন শিক্ষা করতে পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। আজকে দেখা যায় আমাদের বয়স হয়ে গিয়েছে, আমরা নামাজের মাসলা মাসাইল জানি না, আমরা নামাজের মাসলা মাসাইল জানি না, নামাজে কোন সূরার পরে কোন সূরা পড়তে হবে জানি না। অথচ দেখা যায় আজকে আমাদের কত সুবর্ণ সুযোগ, আমরা ঘরের কাছে মাদ্রাসা পেয়েছি, কিন্তু মাদ্রাসা আমরা সময় দিই না। যদি আমরা সময় যদি না দিই, আমরা নিজেরাই কিন্তু ক্ষতিগ্রস্ত হব, ওই যে ওই রকম ক্ষতিগ্রস্ত হব। দুনিয়ার মহাব্বত আমাদের বেশি বেশি সময় দেওয়া লাগবে, যাতে করে আমরা নামাজ, রোজা, কোরআন তেলাওয়াত বেশি বেশি করে করতে পারি। যদি আমরা অনেক মানুষেরা বিরোধিতা করি, বিরোধিতা যতই করি না কেন, যদি আল্লাহর রহমত যদি থাকে, আমরা যতই বিরোধিতা করি কোনো কাজ হবে না, কাজ হবে, কাজ হবে না। সারে দুনিয়া হো মুখালিফ কুছ नहीं নুকসান है, সারে দুনিয়া হো মুখালিফ কুছ नहीं নুকসান है, गम नहीं है डर नहीं है जब खुदाए रहमान है, गम नहीं है डर नहीं है जब खुदाए रहमान है। সারা দুনিয়ার মানুষ যদি বিরুদ্ধে চলন করে, তাতেও কোনো ক্ষতি হবে না, কোনো লোকসান হবে না। যদি আল্লাহর রহমত যদি থাকে, আল্লাহর হুকুম যদি থাকে, অবশ্যই আমরা সফল হইতে পারবো, ঠিক কিনা? অবশ্যই আমরা ঠিক সফল কামিয়াবি হইতে পারবো। তাহলে যে কথা বলতেছিলাম, আল্লাহ যে আমাদের সময় দিয়েছে, আমাদের সময় কাজে লাগানো লাগবে নাকি বলেন? অবশ্যই আমাদের সময় কাজে লাগানো লাগবে। সময় আমরা কাজে যদি না লাগাই, আজকে আপনি ইবাদত বন্দিগি করতেছেন, আপনার ইবাদত বন্দিগি কেন কবুল হইতেছে না? আপনি যতই আল্লাহর দরবার হাত উত্তোলন করেন, রব্বানা রব্বানা রব্বানা, আল্লাহ বলতেছে কাজ হবে না, কাজ হবে না। কেন কাজ হবে না? যত তুমি রব্বানা রব্বানা করো, তোমার দোয়া কবুল হবে না। আগে তোমার হারাম থেকে ফিরে থাকা লাগবে। যদি তোমার দেহের ভিতরে হারাম যদি থাকে, হারাম অবস্থায় তোমার ইবাদত বন্দিগি কবুল হবে না। তুমি নামাজ পড়ো, তুমি রোজা রাখো, হজ করো, তুমি হজ করো, যাকাত দাও, কোনো তোমার কাজ হবে না। আমি আপনি যত ইবাদত বন্দিগি করি না কেন, প্রত্যেকটা ইবাদত বন্দিগি করতে হইলে প্রত্যেকটা ইবাদত বন্দিগির ভিতরে তিনটা শর্ত যদি না থাকে, কয়টা শর্ত? তিনটা শর্ত, তিনটা হুকুম যদি না থাকে আমার আপনার ইবাদত বন্দিগি কবুল হবে না। আপনি ষাট বছর সত্তর বছর নামাজ আদায় করতেছেন, আপনার ইবাদত বন্দিগির ভিতরে আল্লাহর তিনটা হুকুম নাই, তিনটা শর্ত নাই বিধায় আপনার নামাজ রোজা আপনার দান সদকা কবুল হবে না। যদি আপনার নামাজের ভিতরে তিনটা হুকুম যদি থাকে, ইবাদত বন্দিগির ভিতরে তিনটা হুকুম যদি থাকে, দান সদকার ভিতরে তিনটা হুকুম যদি থাকে, আমি আপনি যত ভালো কাজ করি না কেন প্রত্যেক ভালো কাজের ভিতরে তিনটা হুকুম যদি না থাকে ইবাদত বন্দিগি আল্লাহর দরবারে কবুল হবে না। তিনটা হুকুমকে সংক্ষেপে বলি। এক নম্বরে আল্লাহর হুকুম, ইবাদত বন্দিগির ভিতরে কার হুকুম থাকা লাগবে? আল্লাহর কথা বলেন, কার হুকুম? আল্লাহর হুকুম থাকা লাগবে এক নম্বরে। দ্বিতীয় নম্বরে ইবাদত বন্দিগির ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা থাকা লাগবে। কি থাকা লাগবে? নবীর তরিকা। তৃতীয় নম্বরে ইখলাস থাকা লাগবে, খালেস নিয়ত থাকা লাগবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের প্রতিদান নিয়তের উপর নির্ভর করে। আপনি একটা আমল করবেন, আগে আপনার নিয়তকে খালেস করা লাগবে, অবশ্যই আমলটা আপনার করা হবে। এবার আসেন, আপনি আল্লাহর হুকুম মানতেছেন, নামাজ পড়া কার হুকুম? নামাজ পড়া কার হুকুম? আল্লাহর হুকুম। কিন্তু নামাজ আল্লাহর হুকুম, কিন্তু নামাজের ভিতরে তরিকা যদি না থাকে নামাজ কি হবে? নবীর তরিকা যদি না থাকে নামাজ কি হবে? ইখলাস যদি না থাকে নামাজ কি হবে? আল্লাহর হুকুম আছে, আল্লাহ বলতেছে তুমি গরু খাও, গরু খাও কার হুকুম? আল্লাহর হুকুম। গরু জবাই করা লাগবে কার তরিকায়? নবীর তরিকায়। এখন দেখা যায় আপনি গরু জবাই করতেছেন, হঠাৎ কারেন্ট শর্ট দিয়ে মাইরে ফেলাইছেন, বা হঠাৎ পেটের ভিতর ছুরি ঢুকিয়ে দিয়েছেন, গরুর সঙ্গে সঙ্গে মারা গেছে। গরুর গোশ খাওয়া হালাল হবে না হারাম হবে? কেন হারাম হবে? নবীর তরিকা নাই যে হত্যা করে গোশ খাওয়া, কারেন্ট শর্ট দিয়ে গোশ খাওয়া, নবীর তরিকা নাই। এই কারণে আল্লাহর হুকুম যদি থাকে তুমি গরু খাও, কিন্তু গরু জবাই করা লাগবে নবীর তরিকায়। এবার আসেন, দেখা যায় কুকুর খাওয়া হালাল না হারাম?
আল্লাহর হুকুম নাই, আল্লাহ কুকুরকে গোশত হারাম করেছে, এখন আপনি হারাম করেছে, আপনি দেখা যায় যতই নবীর তরিকায় সাবান চূড়া শ্যাম্পু দিয়ে গোসল যদি করান, এখন তো ইমাম সাহেবের ডাইকে জবাই যদি দেন, ওই কুকুরের গোশত খাওয়া হালাল হবে না হারাম হবে? কেন হারাম হবে? আল্লাহর হুকুম নাই। এবার আসেন, আল্লাহর হুকুমও আছে, নবীর তরিকাও আছে, কিন্তু ইখলাস নাই। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, লোক দেখানো নামাজ, লোককে দেখানোর জন্য একজন হাজী সাহেব হজ করেছে, বলতেছে মা আমার মধ্যম হজের যাই নামাজটা দাও। বাড়িতে যখন বেয়াই আসে বলে মা আমার মধ্যম হজের যাই নামাজটা দাও, মানে হজ আগে অটটা হয়েছে শেষে অটটা হয়েছে, এখানে বলছে কি মধ্যম হজের যাই নামাজ, মানে তার বেয়াইকে বেয়াই আমি তিনটে হজ করছি, এখানে তিনটে যাই নামাজ, প্রথম হজের, শেষ হজের আর মধ্যম হজের, তিনটে আমি যাই নামাজ আনছি বিধায় আমার কি মধ্যম হজের যাই বেয়াইকে দেখাইছে। এই কারণে যে লোক দেখানো নামাজ যদি আদায় যদি করি, আমরা তো লোক দেখানো নামাজ আদায় করি, আল্লাহর হুকুমে নামাজ আমরা আদায় করতে যাই মসজিদে ঠিকই, কিন্তু মানে দেখা যায় সকালবেলা মুরগির বাচ্চারা যখন খাবার যখন দেয় মানে টকটাক মানে তাড়াতাড়ি খাইয়ে মানে ঝটপট মানে শেষ করে ফেলায়। এরকম কিছু মুসল্লি আছে মসজিদে গেলে দুই রাকাত নামাজ পড়ে দেখা যায়, ইমাম সাহেবের চার রাকাত নামাজ আদায় করে দেখা যায়, বা চার রাকাত নামাজ পড়ে দেখা যায় দুই মিনিট লাগে, আর ওই মুসল্লি কিছু মুসল্লি আছে যে চার রাকাত নামাজ মানে দুই মিনিটের ভিতরে আট রাকাত নামাজ হয়ে যায়। আছে না? অবশ্যই আছে। মানে নামাজের ভিতরে কি খুশু খুশু নাই, এই কারণে খুশু খুশু নাই বিধায় আমাদের নামাজ হয় না। আমরা যে নামাজ আদায় করি, মাগরিবের নামাজ আদায় করি, এশারের নামাজ আদায় করি, প্রত্যেকটা নামাজের ভিতরে নামাজের ওয়াজিব কয়টি বলতে পারি কেউ? নামাজের ওয়াজিব কয়টি? চোদ্দটি। মাশাআল্লাহ। এই কারণে আমাদের শিক্ষা করা দরকার, এই কারণে আমাদের শিক্ষা গ্রহণ করা দরকার, নামাজের মাসলা মাসাইল জানা দরকার। নামাজ ভঙ্গের কারণ কয়টি? উনিশটি। আর নামাজের ফরজ কয়টি বাহিরের ভিতরে? তেরোটি ফরজ। এগুলো কি আমাদের কি জানা লাগবে? আমি আপনি নামাজ আদায় করি, দুই রাকাত নামাজ আদায় করি, দুই রাকাত নামাজের ভিতরে কয়টা মাসালা? ষাটটা মাসালা। এই মাসালাগুলো আমাদের জানা লাগবে। আমি আপনি মাসালাগুলো যদি জানি, নামাজের মাসলা মাসালাগুলো যদি জানি, অবশ্যই নামাজের ভিতরে আমার আপনার খুশু খুশু পয়দা হবে, অবশ্যই নামাজ পড়ে ভালো লাগবে। আজকে নামাজ আদায় করি, নামাজের ভিতরে মন গেছে কোন জায়গা কি করব। এই মন থাকে।
নামাজ আদায় করে কোন যা কি করবো, এই আমাদের ধ্যান খেয়াল কেন থাকে? ওই যে আমাদের অন্তরে দুনিয়ার মোহাব্বত ভরা, দুনিয়ার লোভ লালসা ভরা, এই কারণে আমাদের ইবাদত বন্দিগি ভালো লাগে না, নেকির কাজ ভালো লাগে না। কেন ভালো লাগে না? আল্লাহর হুকুম হাকাম আমরা সঠিক আদায় যদি করি, আমাদের ইবাদত বন্দিগি সব কিছু ভালো লাগবে। এই কারণে আল্লাহর ভয় আমাদের অন্তরে বেশি বেশি করে ঢুকানো লাগবে। আমি আপনি কালিমা পড়ে নিয়েছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি আপনি কালিমা পড়ে নিয়েছি যাতে করে আমাকে মুসলমান বলে, যাতে করে আমাকে হিন্দু না বলে, বৌদ্ধ না বলে, ইহুদি না বলে, খ্রিস্টান না বলে, নাসারা না বলে। এই কারণে আমি আপনি কালিমা পড়ে নিয়েছি যাতে করে আমাকে মুসলমান বলে। শুধু কালিমা পড়লেই হবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদের হুকুমগুলো করেছে এই হুকুমগুলো মানা লাগবে এবং বেশি বেশি করিয়া আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করা লাগবে। নিয়ামতের শুকরিয়া আদায় যদি করি, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নিয়ামতকে বাড়িয়ে দেবে। আর যদি নিয়ামতের শুকরিয়া আদায় যদি না করি, আমাদের কাছ থেকে নিয়ামতকে ছিনাই নিয়ে যাবে। শুধু নিয়ামত ছিনাই নেবে না, আমাদেরকে কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করে রাখবে। এই কারণে আমাদের সময়কে কাজে লাগানো লাগবে। আমরা সময় কাজে যদি না লাগাই, আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। ওই যে শুরুতে বলেছিলাম, আমরা সময় আমাদের শেষ হয়ে যাইতেছে, আমরা তো বুঝতেছি না কি করে আমাদের সময় আমাদের কাছ থেকে চলে যাইতেছে। এই কারণে আল্লাহ তাআলা আল্লাহর হুকুম হাকাম আমাদের বেশি বেশি মানা লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমগুলো পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করে দিয়েছে। এই পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে যদি আমরা আদায় করি, আজকে আমরা দেখা যায় সবচেয়ে বড় একটা পরীক্ষা ফজরের নামাজ। শীতকালের সময় সব সময় ভালো লাগে, কিন্তু ফজরের উঠতে ইচ্ছে করে না। ইমানদারের জন্য সবচেয়ে বড় একটা পরীক্ষা এই ফজরের নামাজ, বিশেষ করে শীতের সময়। আজকে আমরা ঘুমিয়ে থাকি, কেন ঘুমিয়ে থাকি? মসজিদ থেকে মুয়াজ্জিন ডাকতেছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। মুসাল্লিরা লেপের ভিতর থেকে বলতেছে আজকের মতো ইমাম আর মুয়াজ্জিন সালাহ। এই তো আমাদের অবস্থা, কি ঠিক না? মুয়াজ্জিন ডাকতেছে হাইয়া আলাল ফালাহ, আর আমরা মুসাল্লিরা লেপের ভিতর থেকে বলতে আজকের মতো ইমাম আর মুয়াজ্জিন সালাহ।
কেন নামাজ আমাদের ভালো লাগে না? এই কারণেই তো আমাদের বালা মুসিবত আল্লাহ বেশি বেশি করে দিতেছে, কি ঠিক না? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে তার কওমের লোকেরা বলতেছে, মুসা, এই যে ফেরাউন যে বালা মুসিবত, আল্লাহ একটু বাইসে বাইসে বালা মুসিবত দিতে পারে না? তখন তখন বলতেছে যে আল্লাহকে বলতেছে, আল্লাহ আপনি যখন বালা মুসিবত দেন আমার কওমের পর কেন পড়ে, আপনি একটু বাইসে বাইসে দিয়েন। তখন বলতেছে, মুসা তুমি কিছু সময় আগে কি করছিলে? তখন বলতেছে, আল্লাহ আমার পায়ে একটা, সংক্ষেপে বলতেছি শেষ করবো এক মিনিটের ভিতরে, যে আমার পায়ে একটা পিঁপড়া কামড় দিয়েছিল, আমি এই কষ্ট সহ্য করতে পারি নাই, যার কারণে আমি একটা ডলা দিছি কষ্টে, ওই ডলার ভিতরে যে কটা মরছে তো মরছে, আমি দেখি নাই। তখন আল্লাহ বলতেছে, মুসা তোমাকে একটা পিপিলিকায় কামড় দিয়েছে, তুমি কেন হাজারটা পিপিলিকা মারলা? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আল্লাহ আমি কষ্ট সহ্য করতে পারি নাই, যার কারণে আমি কষ্টে একটা পিপিলিকা মারার জন্য ডলা দিয়েছে, কিন্তু হাজার হাজার পিপিলিকা মারা গিয়েছে। তখন বলতেছে, ও মুসা তুমি শুনে রাখো, আমি আল্লাহ তাআলা যখন রাগান্বিত যখন হয়ে যাই, আমি মানুষকে পরীক্ষা করার জন্য বালা মুসিবত দেই, ওই ডলার ভিতরে যারা পড়ে তাদের গায়েও যাইয়া লাগে। আজকেও সকালবেলা সেই রকম একটা প্রমাণ হয়ে গিয়েছে, এমন এক ডলা দিয়েছে, দেখছেন কি অবস্থা। ভূমিকম্প যদি আর পাঁচটা সেকেন্ড যদি হইতো, হাজার হাজার মানুষ আজকে দুনিয়া থেকে অন্ধকার কবর পথিক হইতো। এর ভিতর থেকেও যে একটা দেখা যায় বিজ্ঞানীরা একটা ই করছে যে যদি পাঁচ থেকে দুই পাঁচ পয়েন্ট দুই যদি এরকম ঝাঁকি যদি দেয় এতে মানুষ মারা যায়, সেখানে আজকে সাত পয়েন্ট তিন এইরকম একটা ভূমিকম্প হয়েছে। চিন্তা করার বিষয়, বোঝেন। এরপর আল্লাহ আমাদের কি ভালো রেখেছে। এইরকম আল্লাহ মাঝে মাঝে একটা ডলা দেয় যে করোনা মহামারী ওমিক্রন, এরপরেও কি আমরা কি হুঁশিয়ার হই না, সাবধান হই না? আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বালা মুসিবত থেকে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক। আজকে যে আলোচনাগুলো করলাম, এই আলোচনার আমাদের কি তিনটা পয়েন্ট, কয়টা পয়েন্ট? তিনটা পয়েন্ট। আমাদের সময়কে কাজে লাগাইতে হবে, সময়কে কাজে লাগিয়ে এবাদত বন্দি করা লাগবে। এবাদত বন্দি করতে হইলে তিনটা শর্ত, তিনটা হুকুম নামাজের ভিতরে, রোজার ভিতরে, দান সদকার ভিতরে তিনটা হুকুম রাইখে যদি এবাদত বন্দিগি যদি এশার থেকেই যদি করি, অবশ্যই এশার নামাজ আল্লাহ কবুল করবে, অবশ্যই।